ভাবুন তো, চারিদিকে বরফে ঢাকা পাহাড়, নীল আকাশের নিচে সবুজ উপত্যকা, মাঝখান দিয়ে বয়ে চলেছে এক শান্ত নদী। কোনো ভিড় নেই, নেই শহরের কোলাহল। আজ আমরা নিয়ে যাব আপনাদের ভারতের সবচেয়ে সুন্দর অথচ কম পরিচিত জায়গা Gurez Valley-তে। এই ভিডিও শেষ না দেখা পর্যন্ত আপনি বুঝতেই পারবেন না কেন এটাকে বলা হয় কাশ্মীরের লুকোনো স্বর্গ। Gurez Valley কোথায়? Gurez Valley অবস্থিত জম্মু ও কাশ্মীরের বান্দিপোরা জেলায়, লাইন অফ কন্ট্রোলের খুব কাছেই। শ্রীনগর থেকে প্রায় একশো তেইশ কিলোমিটার দূরে এই উপত্যকা, যেখানে পৌঁছতে হলে পার হতে হয় বিখ্যাত রাজদান পাস। এই পাহাড়ি রাস্তা পেরোনোর সময় মনে হবে আপনি যেন কোনো সিনেমার দৃশ্যে ঢুকে পড়েছেন। চারদিকে বরফ, সবুজ বন আর মেঘের ভেলা, সব মিলিয়ে এক স্বপ্নের মতো অভিজ্ঞতা। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। Gurez Valley-র মাঝ দিয়ে বয়ে গেছে Kishanganga নদী। এই নদীর স্বচ্ছ জল আর পাহাড়ের প্রতিচ্ছবি একসঙ্গে এমন দৃশ্য তৈরি করে যা ক্যামেরায় ধরা কঠিন। এখানকার সবচেয়ে বিখ্যাত পাহাড় হল Habba Khatoon Peak. লোককথা অনুযায়ী এক কাশ্মীরি কবির প্রেমের স্মৃতি জড়িয়ে আছে এই পাহাড়ের সঙ্গে। সকালবেলা সূর্যের আলো পড়লে এই পাহাড় সোনালি রঙে ঝলমল করে ওঠে, যেন প্রকৃতি নিজে সাজে। এখানকার মানুষের জীবনযাপন। গুরেজের মানুষজন খুব সহজ, সরল ও অতিথিপরায়ণ। এখানকার বেশিরভাগ মানুষ দর্দসিনা ট্রাইবের অন্তর্ভুক্ত। তারা এখনও অনেকটা প্রাচীন পদ্ধতিতে জীবনযাপন করে। কাঠের ঘর, নিজস্ব চাষাবাদ, পশুপালন সবকিছুতেই আছে প্রকৃতির ছোঁয়া। এখানে গেলে আপনি শুধু পর্যটক থাকবেন না, বরং পরিবারের সদস্যের মতো ব্যবহার পাবেন। এখানকার আবহাওয়া ও ভ্রমণের সেরা সময়। Gurez Valley বছরের বেশিরভাগ সময় বরফে ঢাকা থাকে। শীতকালে তাপমাত্রা শূন্যের নিচে নেমে যায় এবং অনেক সময় রাস্তা বন্ধ থাকে। ভ্রমণের সেরা সময় হলো মে থেকে সেপ্টেম্বর। এই সময় পাহাড় সবুজ হয়, ফুল ফোটে আর আকাশ থাকে পরিষ্কার। এখানকার নিরাপত্তা ও বিশেষ তথ্য। লাইন অফ কন্ট্রোলের কাছে হওয়ায় এখানে সেনাবাহিনীর উপস্থিতি বেশি। তবে সাধারণ পর্যটকদের জন্য জায়গাটি এখন অনেকটাই নিরাপদ।
ভ্রমণের আগে অবশ্যই আবহাওয়া ও অনুমতির বিষয়টি জেনে নেওয়া ভালো। এখানে মোবাইল নেটওয়ার্ক দুর্বল, তাই কিছুটা ডিজিটাল ডিটক্সের সুযোগও পাবেন। কেন Gurez Valley আলাদা? আজকের দিনে যেখানে সবাই ভিড়ের পিছনে ছুটছে, Gurez Valley সেখানে শান্তির ঠিকানা। এখানে এসে আপনি শুনতে পাবেন শুধু নদীর শব্দ, বাতাসের সুর আর নিজের হৃদয়ের কথা। এটা শুধু একটা জায়গা নয়, এটা একটা অনুভূতি। আপনার যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আর এমন আরও সুন্দর ভ্রমণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখে জানান, আপনি কি কখনো Gurez Valley যেতে চান? গেলে কাকে সঙ্গে নিতে চান? আপনাদের মতামতই আমাদের অনুপ্রেরণা। আবার দেখা হবে নতুন এক রহস্যময় সুন্দর জায়গা নিয়ে। ততদিন পর্যন্ত stay curious, stay connected. Jay blog.